দেখুন, অনুভূতি এমন একটা জিনিস না, সেটা পশু পাখি জন্তু জানোয়ার যেটাই বলুন সবার মধ্যেই আছে। দেখবেন রোজ আপনি 9টার সময় কিছু খাবার দেবেন একটা কাকেদের উদ্দেশ্যে, কাকেরা দেখবেন ঠিক ওখানে এসে উপস্থিত হবে, ঠিক 9টায়, ঠিক 9টায় আসবে। কোনো পোষা কুকুরকে দেখবেন আপনি 12টার সময় খেতে দেন, ও ঠিক 12টার সময় আসবে। অনুভূতি, ফিলিংস ওদের যে 12টা বেজে গেছে, ওরা তো ঘড়ি দেখতে জানে না। বলুন তো, নতুন প্রজন্ম করার সময় ওদের অনুভূতি কুকুরদের যে ভাদ্র মাস এসে গিয়েছে, ওরা কি ক্যালেন্ডার দেখতে জানে? ওরা ক্যালেন্ডার দেখতে জানে না, কিন্তু ভাদ্র মাস এসে গিয়েছে, নতুন প্রজন্ম চাই আর কি, তার জন্য উঠে পড়ে লড়াই। এটা কি কোনো ক্যালেন্ডার দেখে করছে ওরা? এটা অনুভূতি, ফিলিংস। অন্যভাবে নেবেন না, আমাকে ক্ষমা করবেন। নমস্কার।